Good morning.
Good morning করছি বল।
এখানেও আজকেও ফগ, সামনেটা পুরো ফগে ঢাকা।
তোকেই দেখাচ্ছে, সামনেটা দেখছে বাবা।
এই যে ইনি পায়ে ব্যথায় কাহিল হয়ে গেছে। ধরো, এই হচ্ছে সামনের ভিউ, পুরোটাই ফগে ঢাকা। এই যে এখানে কালকের ভলু। এখন এখানে বসে আছি, বসে এই ফিলটা নিচ্ছি, খুব ভালো লাগছে। সকাল সকাল এত সুন্দর একটা বিউটি, প্লেজেন্ট ওয়েদার, সবকিছু মিলিয়ে খুব ভালো, খুব ভালো লাগছে।
বইটা কোথায় গেল?
এই যে আমার পাশে। তো এখন একটু পরে আমরা এখানে রেডি হব, ব্রেকফাস্ট করব, করে যাব মূলখারখা লেক আছে একটা, যেখানে কাঞ্চনজঙ্ঘা যদি ক্লিয়ারলি দেখা যায় সেটার একটা রিফ্লেকশন পড়ে, বাট আজকে যা ওয়েদার তাতে কাঞ্চনজঙ্ঘা তো দেখা যাবে না, রিফ্লেকশন তো অনেক দূরের ব্যাপার। যাই হোক, লেকটা দেখবো আর কোনো একটা ভিউ পয়েন্টে যাবো, যেটার নাম এখন আমি জানি না। তো এখন এখানে বসে আরাম করা যাক। আমাদের এই হোমস্টেটার সম্পর্কে একটা নতুন ইনফরমেশন জানতে পারলাম। এই হোমস্টেটা এখানকার মানে মূলখারখার ফার্স্ট হোমস্টে, একদম প্রথম। পূর্ণিমা আন্টি, কালকে যার সাথে আলাপ করালাম, তিনি এই হোমস্টেটা ওপেন করেছিলেন। তারপর এখানে আরও নটা মতন হোমস্টে ওপেন হয়েছে। চলে এসছে, এখন চা খাচ্ছি। মা এখানে চা খাচ্ছে। মায়ের হালাত খারাপ হয়ে গেছে পায়ের। আর ওদিকে বাবা পুরো সাদা হয়ে গেছে, ওইখানে ওরা চা খাচ্ছে। এখন ব্রেকফাস্ট করবো এখানে বসে। রেডি?
हाँ, ये दोनों जन गिरा था, वो और ये। वो तो ठीक है, पतली है, ठीक है, लेकिन ये কি রে, তোর মা একটা পা এরকম উঁচু, একটা পা নিচু।
এই যে যাই না, এখানে এটা পুরি, এখানে প্লেট দিয়েছে, সঙ্গে এই ভিউ। আহা হা হা। আমরা এখানে এখন ব্রেকফাস্ট করতে বসেছি।
তুমি আমরা একটা।
খুব রোদ, বাট আরাম লাগছে এখানে বসে। এই পিছনের এই বিউটি, সামনে খাবার, রোদ, আহা হা হা। এই সরে যাও, বাবা, বেশ ভালো লাগছে। সম্পূর্ণ রেডি হয়নি এখনো, রুটির সাথে তরকারিও দিয়ে গেছে। আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি, আবার সেই উপরে উঠতে হবে।
হ্যাঁ, আজকে দুজনকে ধরে উঠাতে হবে। তো চলো এখন গাড়িতে ওঠা যাক। এই জায়গাটা খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। যেমনি হোমস্টে তেমনি আন্টিদের বিহেভিয়ার খুব ভালো, খুব মানে তাড়াতাড়ি আপন করে নিয়েছে আমাদেরকে।
যেতে হবে না, আমি এখন উপরে উঠবো, এখন কোনো চাপ নেই।
আর এখন উপরে উঠে গাড়িতে উঠতে হবে। এই যে সামনেই আন্টি আমাদের ব্যাগগুলো নিয়েছে। এই ভিউটাকে খুব মিস করব। এই যে পিছনে ওরা উঠছে, চলো সামনে অনেকটা রাস্তা উঠতে হবে। এই বিচ্ছিরি রাস্তাটার ভিডিও করতে গেলে আবার এতটা উঠতে হবে, হাঁপিয়ে গেছে। ফাইনালি হে কোন নিচ থেকে উঠেছি আমরা, এখন গাড়িতে উঠবো। গাড়িতে উঠে পড়েছি, এবার যাবো মূলখারখার দুটো সাইট সিইং আছে সেটা দেখতে।
বাচ্চাদের কি সুন্দর দেখো, এই না
একটা হচ্ছে মূলখারখা লেক, আর একটা হচ্ছে মূলখারখার ভিউ পয়েন্ট। তো এখন সেখানেই যাচ্ছি আমরা, সেখানে গিয়ে দেখা যাক আরো কি কি ওয়েট করছে আমাদের জন্য। আমরা এখন এখানটায় নেমেছি, এই যে এইখান থেকে ওই মূল, এখান থেকে বললো না,
এখান থেকে নাকি এইখান থেকে ওইদিকে কোথায় যাবে?
ও এখান থেকে না, সামনে একটা রাস্তা থেকে একটুখানি যেতে হবে, গেলেই মূলখারখা লেক পাওয়া যাবে। এই যে এই রাস্তাটা। ড্রাইভার দাদা বললো, আঙ্কেল বললো একটুখানি, এখনো কতটা যেতে হবে।
কি বলছে রাস্তা আছে?
আমরা খুঁজে পেয়েছি, ফাইনালি আমরা খুঁজে পেয়েছি লেক।
হ্যাঁ, রেলিংটা ধরে ধরে ওঠো।
এখন নিচে নামছি। আবার কতটা আসা, উনি বললেন একটুখানি। এটা হচ্ছে লেকটা।
এই যে লেকটা, এইখানেই ওইখানটা হচ্ছে ভিউ পয়েন্ট যেখানে আমরা যাবো এখন, আর এইখানটাতে রিফ্লেকশনটা পড়ে। হ্যাঁ, পাথর দিচ্ছে। এই যে এখানে মাছ, এই যে লাল লালগুলো, এখানটায় মাছ।
বলো।
দেখো কত মানুষ।
সবাই এখানে এরকম পাথর দিয়ে রেখেছে, তাই আমিও দিয়েছি। এই যে এবার যাচ্ছি অ্যাকচুয়াল ভিউ পয়েন্টে। হেঁটে হেঁটে যাচ্ছি। অ্যাকচুয়ালি এই পাথরগুলো ভাবে দিয়ে কিছু একটা উইশ করতে হয়, তো আমরা যেহেতু করিনি, আবার এখানে এই যে সাজালাম, সাজিয়ে উইশ করলাম। এই জলের মধ্যে না কতগুলো কালো কালো কি তো কুটিমা বলছে এগুলো ব্যাঙাচি। এই যে এই যে এই যে এই যে এই যে এগুলো। মা বাবা ওইখানটায় বসে আছে, আমরা ট্রেকই করে যাচ্ছি।
এখান দিয়ে যেতে পারি।
হ্যাঁ, এদিক দিয়ে যাই বাবা। আরে কপাল, হেঁটেই যাচ্ছি আমরা। এটা হচ্ছে মূলখারকা ভিউ পয়েন্ট।
এইখানটা আমরা এতক্ষণ ফটো সেশন করলাম।
ব্যাস, কোথায় যাচ্ছ?
এই যে আবার এখানে আমি ছবি তুললাম। আমরা মূলখারখা লেক আর ভিউ পয়েন্ট দেখে গাড়িতে উঠে পড়েছি।
এবং স্ট্রবেরি তুলেছি।
স্ট্রবেরি তুলেছে, দেখাচ্ছি দাঁড়াও। তো এখন যাবো সিলারিগাঁও। তো প্রচুর ট্রেক করেছি, করে তারপর ফাইনালি গেছি আমরা। স্ট্রবেরি তুলেছে কুট্টিমা, দাঁড়াও দেখাচ্ছি। এই যে স্ট্রবেরি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে কুট্টিমা এগুলো তুলেছে, খাবে বলে ধুয়ে ধুয়ে। যে আবার আমরা সেই অফরোডিং রাস্তা দিয়ে ব্যাক করছি। এটা অন্য একটা রাস্তা, এটার অবস্থা আরো বিচ্ছিরি। আমরা আবার ভালো রাস্তায় চলে এসেছি, অফরোডিং রাস্তা বাদ দিয়ে। এই যে মা ফ্রন্ট সিটে চলে গেছে পায়ে ব্যথা নিয়ে।
সামনের রাস্তাটা এত সুন্দর, দুদিকে চারিদিকে গাছপালা আর গাছপালার মাঝখানটা দিয়ে গাড়িগুলো যাচ্ছে। এত ভালো লাগছিল রাস্তাটা, কি যে বলবো, কিছু বলারই নেই।
সিলারিগাঁওয়ের অফরোডিং শুরু হয়ে গেছে।
সত্যি আমাদের এখানে মানে আমাদের কলকাতাতে তো এত গাছপালা এখন দেখাই যায় না, উল্টে যেগুলো রয়েছে সেগুলোও কেটে ফেলছে।
सिलरी गांव का रास्ता कहाँ ठीक हुआ है वो सही।
সিলারিগাঁও তো এসে গেছি, এখানে আবার রাস্তা বন্ধ, তাই এখানে আবার হেঁটে হেঁটে যেতে হবে।
আরে আমি চলছি, চল চল, আর কিছু হবে না, চল না, আরে চল না, এটা কিছু হবে না।
এইটার সামনের দিকে এখন উঠতে হবে সিঁড়ি দিয়ে। উফ, এই যে এখানে বাবা হাঁপিয়ে গেছে। এই হচ্ছে ভিউ ফ্রন্টের, আর এগুলো রুম। এই যে এই একটা রুম, এখানে ঢুকে এরকম টেবিল আছে, টুল আছে, এরকম দুটো খাট আছে, এদিকে মিরর আছে, ওয়াশরুম, সাইড টেবিল। এই হচ্ছে এই রুম। ও এখানে ইলেকট্রিক কেটেল, তারপরে গ্লাস রয়েছে উপরে, এখানে কাপ রয়েছে, ডাস্টবিন। এই এমনি সুন্দর রুমটা।
দরজার মতো মহমঙ্গ।
আমরা এখন এখানে অনেক কষ্ট সৃষ্টি উপরে উঠেছি। মা বাবা আর নিচে যেতে পারবে না, ওদের খাবার উপরে নিয়ে আসবো। আমি কুট্টি আর কুট্টি বা যাবো এখন গ্রাউন্ড ফ্লোরে লাঞ্চ করতে। চলো যাওয়া যাক লাঞ্চ করতে।
বাবা এসে স্নান করবো আমি
হ্যাঁ আমিও আজকে স্নান করব।
আজকে, গিজারের দরকার নেই।
প্রচন্ড গরম লাগছে এখানে,
আর যা ধুলো হয়েছে না,
মাথায় শ্যাম্পু না দিতে পারলে শান্তি হচ্ছে না। বাড়ি গিয়ে আগে শ্যাম্পু দিতে হবে মাথায়।
না এই মুখে টুকে যা লেগেছে
পুরো ধুলো চিপচিপ করছে সব জায়গায়।
ওগুলো পুরো ধোবো।
আজকে আমি ধাপা সবল।
এখানে কত সুন্দর গাছ লাগানো।
এটা তো অনেক বড় রে, এই দেখ ওই পর্যন্ত।
হ্যাঁ, অনেকটা এরিয়া জুড়ে, এই উপরেও রয়েছে।
এখানে ঢুকবো তো?
এইখানে বোধহয়, এখানে এখানে হ্যাঁ হ্যাঁ এই তো, এটা এদের ডাইনিং এরিয়া। বাবা, এটাও অনেকটা হিউজ। এটাতে বসি আমরা। হ্যাঁ, এখানে ভাত, এখানে আন্ডা কারি, এই যে সুন্দর আন্ডা কারি, এখানে পাঁপড়, আরো কি সব আসছে জানি। হ্যাঁ হ্যাঁ, মাছ হলে মাছ নেব, ডাল, ওই যে আলু চিপস,
হ্যাঁ এটা ওই ইয়ের মতন।
খাওয়া হোক এবার। এখানে হচ্ছে পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ লঙ্কা কুটি, এখানে কুটি, এখানে আবার বাঁধাকপি দিয়ে গেছে। ভালো কুটি, ভালো ভালো, হুম হুম, আজকে ভালো খাবার, খুবই ভালো খাবার, খুব ভালো, খুব ভালো। এটা হচ্ছে আমাদের রিসর্ট, এই উপরেরটাতে আমরা রয়েছি, মাউন্টেন ভিউ রিসর্ট, বিশাল বড় এরিয়া জুড়ে। ওই যে, হ্যাঁ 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 কটেজ টাইপের। এই যে এখানটায় লেখা আছে I love mountain view. এমনি খুব সুন্দর। আর এখান থেকে এইটা হচ্ছে ভিউ। হ্যাঁ চলো ঘরে যাই। এই যে এখানে মারা খাচ্ছে, ভালো খাবার মা। এই যে এখানে ওদের খাবার দিয়ে গেছে টেবিলে, আর ওরা এখানে বসে খাচ্ছে। আর আমি এখন ওয়াশরুমে যাব, স্নান করবো আজকে ভালো করে। এটা হচ্ছে আমাদের রিসর্ট থেকে ভিউটা। এদিকের ভিউটা ভীষণ সুন্দর। এদিকটায় গেলে এখানটায়, ওই যে এখানটায় এরকম, আর এমনি খুব সুন্দর। এটা আমাদের রুমটা, room number two zero three. এই যে room number two zero three. এখান থেকে বেরিয়ে এদিকে গেলেও ছোট্ট এরিয়া একটা।
দেখো মা এখানে গেঞ্জি মেলেছে, এটা উড়ে চলে যাবে দু সেকেন্ডে। এই সাইডে আরো রুম আছে। প্যাসেজটা খুব ভালো, সুন্দর লেগেছে আমার বেশ। ফ্রেশ হয়ে গেছি, এখন একটুখানি রেস্ট নেব, তারপর বিকালবেলা তো চিকেন মোমো বলা হয়েছে আজকে। চা আর ভেজ পকোড়া এরা দেবে, চিকেন মোমোটা আমরা এক্সট্রা নিচ্ছি। একটু রেস্ট নিয়ে তারপর উঠে খাওয়া দাওয়া হবে। এখন চা দিয়ে গেছে আমাদেরকে।
ওখানে পাকোড়াও আছে,
হ্যাঁ,
ওখানে পাকোড়াও রয়েছে।
ও পাকোড়াও দিয়ে গেছে। চা খাও। না, এটা এরম হচ্ছে কেন? এখানে এখন মোমো দিয়ে গেছে আমাদেরকে, আর এই চাটনিটা লঙ্কা ধনে পাতার হেভি ঝাল।
ওটা একটু বেশি শক্ত হয়ে গেছে।
অপরটা শক্ত হয়ে গেছে বেশি।
বাবা, এটা তো একটা শু আছে এখানে আছে
হ্যাঁ,
ওই যে কুর্তির পিছনে টিস্যু রাখা,
কি জিনিস?
কিছু এটা দেবে,
টিস্যু। মা গো, হুম, খাওয়া যাক চিকেন মোমো। আমরা এখন ওয়েফার খাবো, মদন কটকটি খাবো। এটা কি লিটিল হার্টস, পারলে মিলানো, আঙ্কেল চিপস, লেজ সব খাবো, সব। এই যে
খেয়ে রাতে হোঁচট করবো,
কি করবা?
রাতে হোঁচট করবো।
কিচ্ছু করবো না। তুমি কি খাবে?
এগুলো খাবো।
হ্যাঁ, আজকে খেতেই হবে। এই যে বাবা চিপস খাওয়া হচ্ছে, চিপস, ব্লু কালারের চিপস খাচ্ছি আমরা। এই যে
এভাবে।
ও না, আমিও খাচ্ছি চিপস। এই যে এখন চিপস খাওয়া হচ্ছে আর গল্প করা হচ্ছে জমিয়ে। এখানে আমাদের ডিনার চলে এসেছে, এই তোলো এক এক করে। এটাতে ভাত, ভাত খাবে মা, কুট্টি মার কুট্টি। এটাতে ডাল, হ্যাঁ তো এখানে দিয়েছে আলু ভাজা। চিকেনটা সেরা করেছে, দেখেই লোভ লাগছে চিকেন। আর এটাতে রয়েছে রুটি। আচ্ছা, আর এদিকে এখানে দিয়ে গেছে এই যে পেঁয়াজ লঙ্কা।
ট্রেনে খাবো বলে রেখে দিয়েছি।
আর
এটা এই আর প্যাকেট আর নেই?
এখন আমরা করব ডিনার।
না, আর নেই।
আমাদের ডিনার কমপ্লিট। আর এখানকার রান্নাগুলো ভীষণ ভালো, চিকেন কষাটা দারুণ করেছিল। তো এখন শুয়ে পড়বো। Good night.